চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষায় অন্যের হয়ে প্রক্সি দিতে এসে মোহাম্মদ আব্দুর রউফ নামে এক যুবক আটক হয়েছেন। শুক্রবার 3 মে সকাল 10:30টার দিকে চট্টগ্রাম নগরের ওমরগনি MES college কেন্দ্রে স্বাস্থ্য সহকারী নিয়োগের প্রিলিমিনারি পরীক্ষা চলাকালীন সময় তাকে আটক করা হয়। আটক মোহাম্মদ আব্দুর রউফের বাড়ি গাইবান্ধায়। তার বাবার নাম মোহাম্মদ নুরুল ইসলাম। বিষয়টি নিশ্চিত করে দায়িত্বরত নির্বাহী ম্যাজিস্ট্রেট ও কর্ণফুলী উপজেলা নির্বাহী অফিসার মাসুমা জান্নাত জানান, স্বাস্থ্য সহকারী নিয়োগের প্রিলিমিনারি পরীক্ষা চলাকালীন মোহাম্মদ আব্দুর রউফ নামে ওই পরীক্ষার্থীর আচরণ সন্দেহজনক হয়। তার প্রবেশপত্র নিরীক্ষণ করে দেখেন গোয়েন্দা সংস্থা NSI সদস্যরা। এ সময় প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি অপরাধ স্বীকার করলে তাকে 1 মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। Desk news, Smile TV, Chattogram.